সিফাত, ও সিফাত, কিরে মামু? এ বেড়া শুনছা বুঝতা? এ বেড়া, তোরা যে ডাকতাছি তুই কিতা শুনতাছস রে? হাটকালের হাটকাল আসলাম মোবাইলে হইতে কিতা?
এ বেশি চিল্লাইস না তো, এখান থেকে যা, এখান থেকে যা। আমি এখন চ্যাট করতেছি, ব্যস্ত আছি আমি এখন। বেশি কথা বলে দেখবে হান্দাইলাম দেখবে।
ও ওহন আমি যাইতাম গা। অতদিন বিপদ পড়লে আমার সবার আগে ডাক দিতা, আর অন সামান্য একটা চ্যাটের মানুষ পাইয়া তুমি আমার চিন্তাছ না। আমি এটা ঠিক না, পাত্তা দিতেছ না তো। একদিন মনে রাখো আমিও সেলিব্রিটি রুমু, তখন আমিও কোনো পাত্তা দিতাম না, কইয়া রাখি।
যা অন চিল্লাইস না, কি করবি করে যা, যা এখন এনতে। আমি এখন চ্যাট করতেছি, ব্যস্ত আছি, যা এনতে যা।
ও প্রেম করতেছ, করতে থাও করতে থাও, পাক্কা মারা খাইবা কইয়া দি, পাক্কা মারা। তখন কি হইবা জানো? কষ্টের গান, কষ্টের গান, এমনি মাথা হাত দিয়ে বিয়া থাকবা আর কইবা স্যাড সং।
মেয়ে, তুমি কি দুঃখ চেনো চেনো না?